মেয়েটি কতটা বোকা ভাবুন দেখি। মাধ্যমিকে প্রথম 20-তে নাম, খবরের কাগজে সচিত্র প্রশংসা, তাও কিনা বিজ্ঞান ছেড়ে সাহিত্য নিয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হলো। মানলাম সরকারি প্রাথমিক স্কুলগুলোর থেকে ইংরেজি তুলে নেওয়াটা এক যুগ পর ঐতিহাসিক ভুল বলে স্বীকৃত হবে। ষষ্ঠ শ্রেণীতে উঠে এ ফর অ্যাপল শেখাটা একটু বাড়াবাড়ি লজ্জাজনক, কিন্তু তবু তো ঐতিহ্যশালী স্কুলের গুরুগম্ভীর ইংলিশ দিদিমণি ইংরেজিটা মাত্র 5 বছরে ভালোই রপ্ত করিয়েছিলেন। তা মেয়েটার মাথায় বুদ্ধিশুদ্ধি থাকলে তো বাংলায় লেটার পেয়ে রাজ্যের মধ্যে প্রথম স্থান অর্জন করে নিজেকে কি কেউকেটা যে ভাবল। বাবার মেয়েকে ডাক্তার বানানোর স্বপ্ন, মায়ের মেয়েকে ইঞ্জিনিয়ার বানানোর ইচ্ছা, সব নস্যাৎ করে দিয়ে গোঁ ধরে বসল বাংলায় MA করবে। বাবা মা হত্যে দিয়ে পড়েও সোমবারে জন্মানো শিব ঠাকুরের দৌড় ধরা মেয়ের গোঁ ভাঙাতে পারলেন না। অগত্যা পুরনো স্কুলের ততোধিক পুরনো মেয়েদের কলেজ থেকে সাহিত্য বিভাগে উচ্চ মাধ্যমিক, তারপর বাংলায় স্নাতক। কিন্তু ওই যে বলে না, বিধি বাম, বিএ পড়তে পড়তেই আনন্দের সংসারে বিনা মেঘে বজ্রপাত। বাবা হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে পরপারে পাড়ি দিলেন। পাড়া পড়শি, আত্মীয়, বন্ধু, এমনকি কলেজের অধ্যাপিকারাও পরামর্শ দিলেন বাংলায় স্নাতকোত্তর করতে আরও বছর দুই। ততদিন বাবার প্রভিডেন্ট ফান্ডের টাকায় দুটো ছোট ভাই বোন মা নিয়ে চারজনের সংসার চালানো কঠিন। তাই উচ্চশিক্ষা যদি করতেই হয়, এমন বিষয় নিয়ে করা ভালো যেখানে তাড়াতাড়ি চাকরি পাওয়া যাবে। কম্পিউটার তখনও ভারতীয় মধ্যবিত্ত সমাজে উঁকি ঝুঁকি মারছে, ঘরের ভিতর তেমন পদার্পণ ঘটেনি। তবু কপাল ঠুকে পাশের গলির কম্পিউটার ক্লাসে ভর্তি হয়ে গেল। মামার চেনা মাস্টারমশাই, তাই ফি লাগবে না। উনি শুধু বলেছেন নিজে যা শিখবে অন্য ব্যাচকে সেগুলো শিখিয়ে দিতে হবে, তাহলেই ফির বদলে ফি। মেয়েটি প্রায় 2 বছরের পরিশ্রমে অনেক কম্পিউটারের ল্যাঙ্গুয়েজ শিখল, কিন্তু এ ভাষা সে ভাষা নয়, কষ্ট পেল। কি আর করা, পেটের দায় বড় দায়। চাকরিও পেয়ে গেল একটা। মেধাবী ছাত্রীর এন্ট্রান্স টেস্ট পার করতে তেমন বেগ পেতে হলো না। চাকরিতে নিপুণ মেয়েটি বিদেশ পাড়ি দিল বছর ঘুরতে না ঘুরতেই। মা আর ভাই বোনেদের উল্লাস সীমাহীন। কিন্তু আদ্যপান্ত বাঙালি মেয়েটি বাংলার বাইরে গিয়ে ডাঙায় তোলা মাছের মতো ছটফটাতে লাগলো।
দেখতে দেখতে বছর 20 পার। হাসির কথা, এই দুই দশকেও ওর ইংরেজি কিংবা অবাঙালি পড়শি আর সহকর্মীরা আজীবনের ভেতো বাঙালি মেয়েটির বাঙালিয়ানায় ভাঙন ধরাতে পারেনি। না খাওয়া দাওয়ায়, না কথকথায়, না সাজ পোশাকে, না গান, বই, সিনেমার পছন্দে। রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি কিংবা আধুনিক বাংলা ব্যান্ড, জীবনমুখী সবই ওর ঠোঁটের ডগায়। কলকাতা থেকে ফি বছর ডাকে আসে সারি সারি পুজো বার্ষিকী। প্রতি বছর জানুয়ারিতে প্লেনে চেপে কলকাতা বইমেলা, ঠিক যেন কুম্ভমেলা বা হজ। এহেন বাঙালি মেয়েটির মাথায় এবার নতুন গোঁ চাপল। সে লাখ টাকার কর্পোরেট দুনিয়া ছেড়ে কলকাতায় গিয়ে বাংলায় গল্প উপন্যাস লিখবে। ভাই বোনেরা এখন বিবাহিত, তারা রে রে করে উঠল। এই বয়সে অবিবাহিত দিদিকে ঘাড়ে নিতে হবে সেই ভয়ে। মেয়েটি কি সোনার পাত্র? যেমন ভাবা তেমনি কাজ। মেয়েটি সাগর পাড়ি দিয়ে দেশে ফিরল। ওর বাঙালিয়ানায় অধুনা অবাঙালি হয়ে যাওয়া কলকাতার আত্মীয় পড়শিরা অবাক। হাসি আর গুজবের ফোয়ারা ছুটল। মেয়েটি থেমে থাকল না। দীর্ঘ পথ পাড়ি দিয়ে মা, ভাই, বোন সবাইকার স্বপ্ন সফল করার পর এবার ওর বাংলাকে ভালোবাসার পালা। সেই ভাষার পদতলে বাকি জীবনটা কাটাতে চায় পাগলি মেয়েটা, যে ভাষায় রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ, শরৎচন্দ্র, সত্যজিৎ রায়, হেমন্ত মান্না, প্রীতিলতা ওয়াদ্দেদার আর নেতাজিকে ছোঁয়া যায়।